মুগ পুলি বা মুগ শামলি ভীষণই ভালো হয়, আর সব থেকে মজার কথা হলো এটা বেশ অন্যরকম হয়। এই যে বাইরে চিনির কোটিংয়ের জন্য এই যে ঠন ঠন করে আওয়াজ হচ্ছে, আর তার জন্য একটা হালকা মিষ্টি ভাব, তারপর মুগের যে একটা মুগ ডালের যে পুরটার একটা নোনতা ভাব, আর ভেতরে একটা মিষ্টি পুর, সব মিলিয়ে এটাকে একটা অনবদ্য স্বাদের করে তোলে। আমার বাড়িতে আমার ঠাকুমা কিভাবে মাকে শিখিয়েছিলেন আর সেইভাবে আমি কি করে বানাই তোমাদের সাথে শেয়ার করি, চলো। সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো চ্যানেলে, তাহলে আমার খুব ভালো লাগবে। কথা বলতে বলতে যে কাজটা করছি, সোনা মুগের ডাল নিয়েছি এক বাটি, সেটাকে মোটামুটি ওই একটু বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপর এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। দুবার ধুলেই যথেষ্ট, না হলে গন্ধটা কিন্তু অনেকটা বেরিয়ে যায়। এইবার বেশ কিছুটা জলের মধ্যে এক চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম লবণ। অনেকের বাড়িতে আদা বাটা দেয়, অনেকের বাড়িতে দেয় না, সেটা তোমাদের ইচ্ছা মতো তোমরা দিও। আমাদের বাড়িতে দেয় তাই আমি দিলাম। এবার দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাও মনে হলো আর একটু জলের দরকার, তাই দিয়ে দিলাম। এইবার বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, হাতার পেছনটা দিয়ে চেপে চেপে এটাকে কিন্তু ভালো করে ম্যাশ করে দিতে হবে। মুগ ডাল ভাজাটা খুব ইম্পর্টেন্ট, সেই সময়তে কিন্তু কখনো খুন্তি নাড়ানো ছাড়বে না, এটা মনে রেখো। এইবার সামান্য একটু জল দিলাম আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা ভালো আসে, ফ্লেভারটাও সুন্দর আসে। মোটামুটি দিলাম 3 চা চামচ, উঁচু উঁচু আর কি, মানে মোটামুটি ধরো 30 গ্রাম মতো দিলাম চালের গুঁড়ো, আর নিয়েছিলাম চাল ধরো 120 গ্রাম মতো। এবার দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এবার সব উপকরণগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। মনে রাখবে ডালটা যেন গরম থাকে, ডাল গরম থাকলে চাল গুঁড়োটা ওটাও সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে একটা ডো তৈরি হবে। এবার নামিয়ে নিলাম একটা থালার মধ্যে। এবার 5-7 মিনিট রেখে দিয়েছিলাম, তবে একটু গরম থাকতে থাকতেই এটাকে ভালো করে মেখে নিতে হবে। ওই যতটা গরম তোমার হাত সহ্য করতে পারে ততটা গরম হলেই চলবে। ভালো করে এটাকে মেখে নিতে হবে। আচ্ছা, এবার এটাকে আধ ঘন্টা ঢেকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেস্ট করে নিতে হবে। এইবারে প্রত্যেকটি মুগ শামলি বানিয়ে নেওয়ার প্রসেস দেখো, আমার যে ছেই বা ছাই সেটা তো অলরেডি বানানো তোমাদের শিখিয়ে দিয়েছি পাটিসাপটার ভিডিওতে, সেইটাই আমি ইউজ করছি এখানে, কেননা সবকটা পিঠে অ্যাকচুয়ালি আমি একদিনই বানিয়েছিলাম। এবার যে কটা ভাজবে সে কটা আগে বানিয়ে নিলাম, এবার ঢেকে রেখে দিলাম। এইবার কড়াইতে তেল গরম করে, আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি, তো তেলটা বেশ গরম গরম তেলে কিন্তু এটা ঢালতে হবে, না তো তেলটা অ্যাবজর্ব করে নেবে যদি ঠান্ডা তেলে ঢালো। কালারটা কিন্তু এইরকম হবে, বেশ একটা ডার্ক চকলেট টাইপের কালার আসবে।
ঠিক আছে, এইবার এগুলোকে আমি তুলে রেখে দিলাম। এইবার অপর একটা পাত্রে নিয়ে নিলাম এক বাটি মতো চিনি আর সামান্য একটু জল দিতে হবে। এর রেশিওটাও ওই রকমই প্রায় 100 গ্রাম যদি চিনি হয় তাহলে মোটামুটি 30 গ্রাম মতো, মানে 30 ml মতো জল। দেখো ঝাঁকটা ভালো মতো হয়ে গেছে।
সেটাই।
আমি এটাকে হাই ফ্লেমে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিনিটা মেল্ট হয়ে গেছে আর ঝাঁক উঠে এসেছে, এই সময় মুগপুলিগুলো দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে গ্যাসটাকে অফ করে দিলাম আর জাস্ট ওগুলোর মধ্যে চিনির কোটিংটা হয়ে গেলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তাড়াতাড়ি এটাকে তুলে ফেললাম। একটু ঠান্ডা হয়ে গেলেই চিনির কোটিংটা বেশ হার্ড হয়ে এরকম আওয়াজটা হবে। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু কমেন্টে। ভালো থেকো।